দারুন দারুন ওয়েলকাম ব্যাক গাইস ওয়েলকাম ব্যাক এস এন মোটরস তো আজকে আপনাদের স্বপ্নের গাড়ি নিয়ে চলে এলাম গরিবের মোটরস এস এন মোটরস যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন কুড়ি পনেরো দশ পঁয়ত্রিশ তিরিশ এই বাজেটের মধ্যে দারুন দারুন কালেকশন আপনারা স্কুটার খুঁজে বেড়াচ্ছেন স্কুটার আপনাদের দেবো সম্পূর্ণ জলের দামে আপনারা বাইক খুঁজে বেড়াচ্ছেন বাইক আপনাদের দেবো সম্পূর্ণ জলের দামে তো জলের দামে যে গাড়িগুলো আপনাদেরকে দেবো ওয়েস্ট বেঙ্গল পুরো চ্যালেঞ্জ আপনারা হয়তো কোনো জায়গায় এই জলের দামে গাড়ি পেতে পারেন বাট সেখানে দেখবেন পেপারসটা কমপ্লিট নেই সেখানে দেখবেন জেনুইন পেপারস হয়তো আপনারা পেয়েছেন কিন্তু তার মধ্যে দেখবেন এনওসিটা নেই তো এইভাবে মোটামুটি ঝোল থাকবে তো আমি আজকে যেখানে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা গাড়ি আজকে জেনুইন পেয়ে যাবেন জেনুইন কন্ডিশন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনাদের এখানে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি পেয়ে যাচ্ছেন এবং সব থেকে স্পেশাল ব্যাপার যেটা দুয়ারে ফাইন্যান্স এস এম মোটরসের তরফ থেকে এখানে স্পেশাল অফার যেটা সেটা দুয়ারে ফাইন্যান্স আপনারা ঘরে বসে থাকবেন আমরা ঘরে বসে থাকবেন আপনাদের পেপার কমপ্লিট হয়ে যাবে ফাইনান্স রেডি হয়ে যাবে আপনাদের ফাইন্যান্সের গাড়ি আপনাদের বাড়িতে পৌঁছে যাবে তো আজকে আমি কোথায় রয়েছি এস এন মোটরস গরিবের মোটরস আমি বেশি আর না কথা বলে সরাসরি ভিডিওটাকে স্টার্টিং করবো আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো লেটস গেট স্টার্টেড বন্ধুরা আপনাদেরই একমাত্র আপনাদেরই জন্যে ঝড় হোক জল হোক বৃষ্টি হোক বন্যা হোক যাই কিছু হোক না কেন সেই সমস্যা পার করে আপনাদের জন্য দাদা চলে এসে দেখুন সামনে যতই ঝামেলা হোক সমস্যা দাদা আপনাদের জন্য আসবে কারণ এই অফারে গাড়িগুলো একমাত্র আপনাদের হাতে তুলে দেবে শুধু আপনারা কম পয়সা পাবেন আপনারা খুশি হবেন তা নয় এই দাদা যে আপনাদের হাতে যে তুলে দিচ্ছে গাড়ি দাদা যে কতটা খুশি হয় সেই বিষয়টা আজকে দাদার মুখ থেকে আমরা শুনবো দাদা চলে এসো চলে এসো আমাদের বন্ধুদের তুমি জানিয়ে দাও ভাবো একদিন আমরা পাঁচটা গাড়ি দেখিয়েছিলাম ভাবো দাদা আজকের পঞ্চাশটা গাড়ি একটা ব্লগ আর কতটা পরিমানে বার খাওয়াতে পারে একটা ব্লগ একটা ব্লগ আর কতটা পরিমানে বার খাওয়াচ্ছে ভাবো একটা টাইম আমরা পাঁচটা গাড়ি বন্ধুদের দেখিয়েছিলাম তোমার এই ভালোবাসা কাস্টমারদেরকে দেওয়ার জন্য আজকে সেখানে পঞ্চাশটা গাড়ি হয়ে দাঁড়িয়েছে আমি কেন আপনাকে জিজ্ঞাসা করব না বলো আজকের আমাদের বন্ধুদের এই বিষয়টা জানিয়ে দাও যে এত ভালোবাসা বন্ধুদের জন্য কেন উপর একটাই অ্যান্সার এটা আমি জানাচ্ছিল এটা আমি পেয়ে গেছি তো এবার মোটামুটি আমাদের বন্ধুদের জানিয়ে আজকে এই রেট এর মধ্যে দিতে চলেছো বলো

ধরো কত পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ এর নিচে থাকছে চল্লিশ এর নিচে থাকছে পঁয়ত্রিশের ওপর তো আচ্ছা আমি যদি এসেন মোটর

ব্যাটারিটা বসে আছে আমি স্টার্ট করে দেখাতে পারলাম না আর রানিং কন্ডিশন গাড়ি আছে তো গাড়িটার দাম থাকছে দাদা তিরিশ টাকা 30 ওয়ারেন্টি নিলে টাকা তাহলে টাকা থাক ওয়ারেন্টি লাগবে না টাকা ফেজ গাড়ি আছে দাদা দেখুন गाइस দারুন গাড়ি আপনারা ওয়ারেন্টি ছাড়া নিয়ে যাবেন দাম অনেক কম বে নেক্সট গাড়িটা কত সুন্দর আমি নিচের

এটা কতদিনের জন্য এটা কতদিনের জন্য চলছে দাদা কতদিন চলছে চলবে আমার মাইক ভিডিওতে কমেন্ট আসছে মানে আমার তো অনেক ব্লগার করে আমার ঠিক আসছে না সিএস একদম সত্যি ঘটনা বলছি যে এম বলছে যে এস এর মোটর যখন শুরু করেছিল তখন অনেক কম দাম দিয়েছে যত আস্তে আস্তে ভালো হচ্ছে দোকান ভালো করছে তত দাম বাড়িয়ে দিচ্ছে শুনে আমার খারাপ লেগেছে

পুরো ফিটিংস হয়ে যাবে দাদা হন্ডা সাইন এটা কি সিট কভার হচ্ছে না এটা এটা সার্ভিসিং এর জন্য খোলা হয়েছে সার্ভিস করে লাগিয়ে দেব তবে এই না যে গাড়ি গাড়ি তো চকচক করছে কালার দেখি স্টার্ট হয় কি দেখি নাকি দেখো স্টার্ট হয় কি ওয়াও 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 দেখুন গাইস দেখুন স্টার্টে আছে ভালো করে শুন আজ পাবে না ইঞ্জিন মোটামুটি বেশ ভালোই রয়েছে কালারটা দেখো হ্যাঁ হ্যাঁ

তো মোটামুটি কালারটা দেখাও হ্যাঁ কালারটা দেখো এখানে এসো দাদা আচ্ছা সাইড দেখো দাদা সাফান দেখালে হবে সাইড দেখা চলছে ওয়াও নতুনের কালার দেখাও অল ওভার একদম গানিং কন্ডিশন আছে হ্যাঁ শুধু সামন্ত এটা লাগিয়ে দিলে ফিটিং হয়ে যাবে 28000 টাকা 28 শত ওকে এবার আমরা নেক্সট মডেল চলে এটা সার্ভিসিং হচ্ছে সার্ভিসিং হচ্ছে দেখুন এটা রয়েছে 2016 শত শতকের গাড়ি আছে 17 সালের গাড়ি আনটাচ গাড়ি আছে ওকে প্যানেল খোলা আছে

কেন আধার সব দেখে নেবেন আধার কার্ড ভোটার কার্ড অবশ্যই ভেরিফাই করে দেখে নেবেন যে সেটা সঠিক কিনা ওকে আর কিচ্ছু দেখতে হবে না স্মার্ট কার্ড ট্যাক্স এটা কোনো ইস্যু না আচ্ছা গাড়ির যে অনারশিপ যে ডকুমেন্টস কে ওয়াইসি এই এই তিনটাই আসল জিনিস আচ্ছা আর তার থেকে মোস্ট ইম্পর্টেন্ট হলো অনারের সাথে কথা বলাটা বেশি দরকার আচ্ছা এছাড়া আর কিচ্ছু দেখার দরকার এইগুলো কোকে নিলে আপনি খুব সেফ গাড়ি কেনা দিক থেকে আর এখানে ফিনান্স অ্যাভেলেবেল আছে ওয়েস্ট বেঙ্গল অল ওভার আমরা ডেলিভারি করিয়ে থাকি আচ্ছা তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন এসএন মোটর ভিজিট করুন আর আমাদের এসএন মটর অটো বলে একটা পেজ আছে ফেসবুকে সেটা কি আপনারা ফলো করলে রেগুলার আপডেট পেয়ে যাবে সেখানে কি কি স্টক ঢুকছে আর হচ্ছে কাস্টমার রিভিউ সবকিছু দেখতে পাবেন তারপর বিশ্বাস করতে পারবেন যে এসএন মটরে কি হয় তো আমাদের ভিডিও আপাতত এই পর্যন্ত যা স্টক দেখছেন আসুন ভিজিট করুন সবার আশা করি ভিডিওটা ভালো লাগবে আর সবাই ভালো থাকবেন